হ্যালো প্রিয় পাঠক পাঠিকারা, শুরু করছি উপন্যাস আলো আঁধারের নূর, লেখিকা মাঈমা তাহসিন জান্নাহ, পর্ব ৭, ভয়েস বাই আরবি। রাত তখন ১২টা বেজে গেছে। বাইরের প্রকৃতি নীরব, শীতের গভীর রাত। ঘন কুয়াশার চাদরে যেন নূরমহলের ছাদের কর্নিশগুলোকেও ঢেকে দিয়েছে। চিলেকোঠার জানলার কাচভেদ করে ঢুকছে হিমেল বাতাসের একটা ঠান্ডা স্পর্শ। তবে ভেতরের পরিবেশে আছে উষ্ণ প্রতিযোগিতা। চিলেকোঠার মেঝেতে বিছানো কার্পেটের উপর গোল হয়ে বসে আছে the crazy squad. খান বংশের চার লিজেন্ড মেহনুর, মেহরিন, নীলু আর নিহান। প্রত্যেকের হাতে UNO কার্ডের স্তূপ। মেহনুরের প্রিয় খেলা এটি, তাই বাধ্য হয়েই বাকিদের খেলতে হচ্ছে। কিছুক্ষণ আগেই দাদার সাথে দেখা করে খেয়ে দেয়ে এসেছে। তাদের প্ল্যানে এটা ছিল পরবর্তী ধাপ, দাদাজানকে ফিরিয়ে আনার। তবে তার আগেই ফারিস তাদের কাজ সহজ করে দিয়েছে। এতে অবশ্য তারা খুশি। মেহনুর তার কার্ড সাজাতে সাজাতে মনে মনে হাসল। সে খুব ভালো করে জানে তাকে হারানো অসম্ভব। নিহান কার্ডগুলো ঘুরিয়ে দেখে বলল, আহ মেহনুর খালা, তুমি হলুদ ৭ ফেলেছ, তোমার হাতে কি? মেহনুরের মুখে হাসি নেই, কিন্তু চোখে তীক্ষ্ণতা। প্রশ্ন করে সময় নষ্ট করিস না নিহান। আমার চাল হলুদ রঙের রিভার্স। মেহরিন, তোর পালা। মেহরিন বিরক্ত হয়, চাল উল্টে যাওয়ার বলল, ছি, আমি তো ভাবছিলাম আমি জিতব। ঠিক আছে, এখন হলুদ নেই, তাই হলুদের বদলে লাল রং দিচ্ছি। নীলু শান্তভাবে কাঠ ফেলে বলল, লাল দুটো। নুরাপু, তুমি কিন্তু শেষ মুহূর্তে এসে খুব চুপ হয়ে গেছো, তোমার চাল কি? মেহনুর নীরবে কার্ডের দিকে তাকিয়ে যেন প্রতিপক্ষের কৌশল বিশ্লেষণ করছে। তার হঠাৎ একটা কার্ড রাখলো, লাল রঙের, ড্র 4। নীলু, তুমি চারটি কার্ড তোলো, আর রং হবে নীল। নীলু হতভম্ব হয়ে চারটি কার্ড তুলে নিল। নিহাল চিৎকার করে বলল, কি সাংঘাতিক চাল মেহনুর খালা, শেষ মুহূর্তে পুরো খেলা উল্টে দিলি। মেহরিন মেহনুরের দিকে সন্দেহের দৃষ্টিতে বলল, ও, তুমি তো ড্র 4 কার্ডটা এতক্ষণ লুকিয়ে রেখেছিলে, কৌশলে বটে। মেহনুর বিজয়ের হাসি হেসে বললে, এটাই খেলা মেহরিন ডার্লিং। আমি তো আর তোদের মতো প্রতিটা ভালো কার্ড নামিয়ে দিইনি, সুযোগের অপেক্ষা করছিলাম। নিহান, তুই নীল রঙের 1 দিয়েছিস, এবার আমার শেষ চাল।
মেহনুরের হাতে থাকা শেষ কার্ডটি ফেলল, যেটি ছিল নীল রঙের 5। মেহনুর, এবং ধন্যবাদ, অবশেষে আমি জিতলাম। এই ভুল বলে চেঁচিয়ে উঠল জিতার আনন্দে। নিহান হতাশায় মাটিতে মাথা ঠুকল। মেহেরিন আর নীলু একে অপরের দিকে তাকালো। মেহেরিন যেন খুব সহজেই সামান্য কয়েকটি চালের মাধ্যমে অভিজ্ঞ খেলোয়াড়ের মতো বাকিদের কৌশল ভুলিয়ে দিয়ে জয় ছিনিয়ে নিয়েছে। মেহনুর হেসে ভ্রু কুঁচকে নিহানকে বলল, বাজি তো আমি জিতলাম, এবার শুনবি তো যা বলবো? নিহান হতাশ হয়ে দীর্ঘশ্বাস ছাড়ল, না শুনে কি উপায় আছে? তোর মতো ডাইনি না হলে যে আমার ঘাড় মটকাবে। মেহনুর মুখ বাঁকালো, ডাইনি বলছিস যখন এবার তোকে কঠিন কাজই দেবো, দাঁড়া। নিহান বলল, হয়েছে হয়েছে, তাড়াতাড়ি বলে ফেল। মেহনুর দুষ্টু হেসে বলল, বারবিকিউ পার্টি চাই রাইট now. এই বলে ভাবলেশহীনভাবে চোখ সরিয়ে কপালের সাইডে থাকা ফুলগুলো ফু দিয়ে উড়িয়ে দিল। নিহান চোখ বড় বড় করে তাকালো, খেকিয়ে বলল, পাগল হয়েছিস? এত রাতে আমি একাই এসব করতে পারবো কিভাবে? বলেই বোনের দিকে কাঁদো কাঁদো মুখ করে তাকালো। নিহানের চেহারার এমন অবস্থা দেখে মেহনুরের বোধহয় মায়া হলো, তাই সে আশ্বাস দিয়ে বলল, হয়েছে, একা করতে হবে না, আমরা সবাই সাহায্য করব। তাছাড়া কতদিন পর একসাথে, তাই এভাবে একটু এনজয় করাই যায়। মেহেরিন আর নীলুও সম্মতি দিল। তাদের চোখ মুখে মুখেও আনন্দের ঝিলিক। মেহেরিন বলল, হ্যাঁ নিহান ভাই, চলো না, প্রতিদিন এতদিন পর সবাই এসেছি, আর বাড়ির পরিবেশ এখন ভালো, একটু আনন্দ না করলে চলে? নীলু বলল, ঠিকই তো, আমরা সবাই আছি, তুমি শুধু আমাদের পথ দেখাও। অগত্যা নিহান বাধ্য হয়ে রাজি হলো। শীতের গভীর রাতে বাড়ির ছাদে মধ্যরাতে বারবিকিউ পার্টির আয়োজনের জন্য সবকিছু অ্যারেঞ্জ করতে নিচে নেমে গেল। সাথে মেহেরিন আর নীলুও গেল রান্নার সরঞ্জাম আর মাংস গোছানোর জন্য। রাত তখন গভীর, তবে নূরমহলের ছাদে এখন উষ্ণতা ঝলমল করছে। সুবিশাল জায়গা জুড়ে তৈরি এই বাড়িটি যা কোনো জমিদার বাড়ি থেকে কম নয়। বাইরেরটা পুরনো দিনের কারুকার্যের হলেও ভেতরটা সম্পূর্ণ আলাদা। প্রতিটা কোণে আধুনিকতার ছোঁয়া, যা যুগের সাথে তাল মিলিয়ে পরিবর্তন হয়ে আসছে। ছাদের মাঝখানে একটি বড় বারবিকিউ গ্রিল বসানো। গ্রিলে কয়লার আগুন থেকে যে তাপ উঠছে তা শীতের ঠান্ডা হাওয়াকেও শরীরে লাগতে দিচ্ছে না। চারপাশে নিস্তব্ধ গ্রামীণ এলাকার ঠান্ডাটা স্বাভাবিকের চেয়েও বেশি। ছাদের আলোয় ও যতদূর দেখা যায় কেবল খালি পড়ে থাকা ধানের ক্ষেত আর জমিগুলো, আর তার পাশে কিছু ফসলের জমিতে থাকা সর্ষে বাগান। চাঁদের আলোয় দূর থেকে যার হলুদ আভা বোঝা যাচ্ছে।
ছাদের মাঝখানে গোল হয়ে বসে আছে the crazy squad, Mehnur, Mehreen, Nilu, Nihan. তাদের সাথে যোগ দিয়েছে ফৌজিয়া খানের যমজ ছেলে মেয়ে মারওয়া আর মিরানও। বারবিকিউর কথা শুনে তারা উৎসাহিত হয়ে এসেছে। যদিও তারা দূর কানাডায় থাকে, তবুও তাদের মধ্যে যোগাযোগ ছিল বলে সহজেই সবাই একে অপরের সাথে মিশে যেতে পেরেছে। নিহান আর মিরান ব্রাশ হাতে চিকেনে তেল ব্রাশ করেছে। নিহান মিরানের দিকে তাকিয়ে বলল, দেখ মিরান, তেলটা যেন ভালোভাবে লাগে, এই কাবাবের উপরই আমার রাতের সম্মান নির্ভর করে। মিরান হাসতে হাসতে বলল, টেনশন নিও না নিহান ভাই, আমরা কানাডায়ও অনেক বারবিকিউ করি, দারুণ হবে। কিছুক্ষণ আগে নিহান তার গিটারটা মেহনুরকে দিয়ে গিয়েছিল, তা হাতে নিয়েই টুংটাং আওয়াজ করছিল মেহনুর। তাদের সবার মধ্যে মেহনুরের গানের গলাটা প্রফেশনাল সিঙ্গারদের মতো ছোটবেলা থেকেই। সবার অনেক জোরাজোরির পর অবশেষে মেহনুর তার প্রিয় তানভীর ইভানের গান ধরল, ছুঁয়ে দেখো আমায়। শীতের নীরব রাত ভেদ করে মেহনুরের মায়াবী কণ্ঠস্বর ভেসে উঠল, আমি শুরু থেকে জানি তুমি হবে না আমারই, তবুও আমি পাগল হয়েছি কার কারণে জানো, আকাশ ভরা তারা আর লাগে না ভালো, সবই যেন কালো মেঘে ঢেকে পড়েছে। তুমি ছুঁয়ে দেখো আমায়, তুমি ছুঁয়ে দেখো আমায়, ছুঁয়ে দেখো আমায়, আমাকে বুকে জড়িয়ে রেখে দাও। গানটি গাওয়ার মাঝে হঠাৎ কি যেন একটা ভেবে মেহনুর ছাই রঙের চোখগুলো ছলছল করে উঠল। তবে জল গড়িয়ে পড়ার আগেই সে মুছে নিল, যা কেউ খেয়াল করেনি। সমস্ত আবেগ যেন মেহনুর তার গাওয়ার মাঝে ঢেলে দিল। তার ভেতরে তোলপাড়, সেই অজানা বেদনা সবার কাছে অজানায় রয়ে গেল। মেহনুর গান শেষ করতেই সবার হাততালি দিয়ে সাথে সাথে প্রশংসাও করলো। মারওয়া আর মিরান এই প্রথম শুনছে, বিস্মিত নয়নে মুগ্ধ হয়ে শুনছে। মারওয়া গানের শেষ হতেই হাততালি দিয়ে বলল, দারুণ মেহনুর আপু, তোমার গানের গলা তো বেশ, ঠিক যেন তানভীর ইভানের ফিমেল ভার্সন। নীলু কিছুটা সন্দিহান দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞেস করলো, হ্যাঁ অসাধারণ, কিন্তু তোমার চোখে জল কেন? গানটা কি খুব দুঃখের? মেহনুর দ্রুত নিজেকে সামলে নিয়ে আমতা আমতা করে বলল, আরে না, ঠান্ডা লাগছে তো, তাই চোখে একটু জল ভিজে গেছে। এবার নিহানের উদ্দেশ্যে বলল, কাবাবগুলো উল্টা নিহান, গন্ধটা দারুণ আসছে। মেহনুর হাসার চেষ্টা করলো, কিন্তু তার চোখের কোণে লেগে থাকা সামান্য আর্দ্রতা গোপন করতে পারল না। এসব কিছুই আড়াল থেকে দেখছিল ফারিস। সে ঘর থেকে বেরিয়েছিল নিচে পানি খাওয়ার জন্য, তবে ছাদ থেকে গানের আওয়াজ আসতে সে ছাদের দরজার কাছে এসে দাঁড়ায়। শান্ত দৃঢ় ভঙ্গিতে বুকের উপর হাত ভাঁজ করে দরজার সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে এতক্ষণ মেহনূরকে পর্যবেক্ষণ করছিল। ছাদের ঝলমলে আলোয় মেহনূরের মায়াবী চেহারা স্পষ্ট দেখতে পাচ্ছিল ফারিস। মেহনূরের কান্নাও তার চোখ এড়ায়নি। এতক্ষণ সেও মুগ্ধ না হয়ে এক ধ্যানে গান শুনছিল। গান শেষ হতেই সে সংবিৎ ফিরে পায়। তারপর হালকা মুচকি হেসে দ্রুত সেখান থেকে চলে যায়। তার প্রস্থান কারো চোখে না পড়লেও মেহনূর ঠিকই দেখেছে যখন ফারিস এসে দাঁড়িয়েছিল। ফারিসের এই নীরব উপস্থিতি আর হঠাৎ চলে যাওয়া মেহনূরের ভেতর তোলপাড়কে আরও কিছু বাড়িয়ে দিল। তার এই গোপন কষ্ট কেউ না দেখুক, ফারিস যে খেয়াল করেছে এটা সে বুঝতে পারল। ফারিস যেতে মেহনূর আপন মনে বিড়বিড় করল, সূর্যের আলোয় ঝলসে যাব জেনেও হাত বাড়িয়েছি, নীল আকাশের রং ছুঁতে পারবো না জেনেও তাকিয়েছি, পাবো না জেনেও আশায় থাকার নামই কি তবে একতরফা ভালোবাসা? এভাবেই যদি তোমার সুখ, তবে সেই ভালোবাসাই আমার হোক। তুমি না চাইলেও আমার জন্য ভালোবাসা থাকবে, কারণ হৃদয় সব কিছুর চেয়েও বেশি কিছু অবাধ্য। ইতালির উঁচু পাহাড়ের কোলে শীতের রাত আজ ভীষণ থমথমে। বরফ জমাট চূড়াগুলো চাঁদের আলোয় ফ্যাকাশে দেখাচ্ছে, আর পাইন বনের ভেতর দিয়ে বয়ে আসা বাতাস শিসের মতো শোনাচ্ছে। বিশাল কাচের জানলামুক্ত আধুনিক ডুপ্লেক্স লনে একটা ধূসর সোফায় গাঢ় কালো পোশাকে বসে আছেন এক পুরুষ। সাথে ভ্যাপের ধোঁয়া শীতের হাওয়া দ্রুত মিলিয়ে যাচ্ছে। তার চোখ স্থির, যেন বহু দূরকে লক্ষ্য করেছে। চারপাশে কঠোর নীরবতা, কিন্তু সেই নীরবতাকে আরও ভারী করে তুলেছে কালো কমব্যাট পোশাকে সজ্জিত সশস্ত্র গার্ডরা টানটান হয়ে দাঁড়িয়ে আছে। তাদের মুখ ঢাকা, হাতে রাইফেল, প্রত্যেকেই যেন মূর্তিমান সতর্কতা। নীরবতা ভেঙে ভীত কণ্ঠে কাঁপা কাঁপা গলায় বলল নির্ঝর, স্যার আমাকে ছেড়ে দিন প্লিজ। আমার 10টা না 5টা না একটা মাত্র লক্ষ্মী বউ আছে, তারে অকালে বিধবা কইরেন না স্যার প্লিজ। বলে কাঁদো কাঁদো মুখ করে দাঁড়িয়ে আছে। নির্ঝরের মাথায় একটা আপেল রাখা, সে চোখ মুখ খিচে বন্ধ করে আছে, ভয়ে কাঁপছে সে। তার বিপরীতে সোফার উপর পা তুলে বসে আছে আয়েশি ভঙ্গিতে সেই ব্যক্তি। তীক্ষ্ণ শক্ত দৃষ্টিতে চেয়ে থাকা হাতের ওয়াইনের গ্লাসে চুমুক দিয়ে নির্ঝরের দিকে তাকালো। তাকাতে উচ্ছ্বাসভাবে শয়তানি হাসি দিল। এদিকে নির্ঝর থরথর করে কাঁপছে। লোকটি একজন গার্ডকে ইশারা করতে সাথে সাথে একটা রিভলভার এগিয়ে দিল। লোকটি তা নিয়ে বাঁকা হাসি দিয়ে নির্ঝরের দিকে তাকালো। তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে শান্ত কণ্ঠে বলল, Is that any doubt in my target? Nirjhar কাঁপা কাঁপা গলায় বলল, না স্যার। লোকটি বাঁকা হাসল, ধীরে ধীরে উঠে দাঁড়ালো, দাঁড়িয়ে গম্ভীর স্বরে বলল, Then be ready. বলে লোকটি নির্ঝরের দিকে বন্দুক তাক করলো। নির্ঝর এবার এক চোখ খুলে তা দেখে আবার চোখ বন্ধ করে দিল। এবার কাঁপাকাঁপি যেন আরও বেড়ে গেল। কনকনে ঠান্ডার মাঝেও ঘেমে নিয়ে একাকার, বিড়বিড় করে আল্লাহর নাম জপছে। তা দেখে লোকটি বাঁকা হেসে নির্ঝরের পায়ে বরাবর মাটিতে শুট করে দিল। নির্ঝর এতক্ষণ দম আটকে রেখেছিল, শুট হতে কাঁপা কাঁপা হাতে মাথার উপর চলে গেল। হাত দিয়ে দেখলো আপেলটা জায়গায় রয়েছে, তার মানে কি তার বুকে লেগেছে নাকি সে মরে গেছে? এসব ভাবতে ভাবতে ভয়ে বুকে হাত দিয়ে চেক করলো, না কিছু হয়নি। এই ভেবে স্বস্তির নিঃশ্বাস ছাড়ল। ভাবলো স্যার হয়তো গুলি করবেন না আর। তাই চোখ বন্ধ রেখে মাথার উপরে রাখা আপেলটা হাতে নিয়ে খাওয়ার জন্য কামড় দিতে আরেকটা গুলির আওয়াজ হলো। সাথে সাথে নির্ঝর অনুভব করলো সে তার আঙুলে কামড় দিয়েছে। সহসা চোখ খুলে তাকালো, খেয়াল করলো হাতে আপেলটি নেই, মেঝেতে চূর্ণ বিচূর্ণ হয়ে আছে। তার মানে সে যখন আপেলটা হাতে নিয়েছিল তখন কি তার স্যার টার্গেট করে হাতে থাকা অবস্থায় শ্যুট করেছে? সে স্যারের দিকে তাকিয়ে শুকনো ঢোক গিলল। দেখলো সোফার উপর পায়ের উপর পা তুলে এক ভ্রু উঁচু করে এক হাতে রিভলভার আর অন্য হাতে ওয়াইন নিয়ে আয়েশি ভঙ্গিতে চুমুক দিচ্ছে, যেন কোনো কিছুতেই তার ভ্রুক্ষেপ নেই। আশেপাশে তাকাতেই দেখলো দাঁড়িয়ে থাকা গার্ডগুলো ঠোঁট টিপে টিপে হাসছে। নির্ঝর ভ্রু কুঁচকে তাকালো, কী কারণে হাসছে তা বোঝার জন্য। একজন গার্ড চোখ দিয়ে ইশারা করতে নির্ঝর সেদিকে তাকায়, সাথে সাথে তার চোখ বড় বড় হয়ে গেল। কোঠর থেকে বেরিয়ে আসার উপক্রম। তার পুরো প্যান্ট ভিজে আছে, তার মানে কি? ছি ছি, ভাবতেই লজ্জায় মাটির সাথে মিশে যেতে ইচ্ছা করছে। যার একটা হুঙ্কারে লোকজনের প্যান্ট ভিজে যাওয়ার মতো ক্ষমতা রাখে, আর আজ সে কিনা, এসব ভেবেই লজ্জায় মরে যেতে ইচ্ছে করছে। কাঁদো কাঁদো মুখ করে তাকালো তার স্যারের দিকে। লোকটি কোনো কিছু না ভেবে হাতের ওয়াইনের গ্লাসটি মেঝেতে ছুঁড়ে আছাড় মেরে চূর্ণ চূর্ণ করে ফেলব। কাঁচ ভাঙার শব্দে রাতের নীরবতা চূর্ণ হলো। সে এক হাত দিয়ে পাশে রাখা ভ্যাপে হাত দিল, তাতে টান দিয়ে আকাশের দিকে ধোঁয়া উড়িয়ে বসা থেকে নির্ঝরের দিকে তাকিয়ে বাঁকা হাসলো। তারপর রিভলভারটি বাম দিকে তাক করে পরপর চারবার শ্যুট করে দিল। তাতেই লুটিয়ে পড়ল গার্ডের পোশাকে পরিহিত চারজন লোক। সবাই স্তব্ধ হয়ে গেল। বাকি গার্ডের আতঙ্কে কাঁপছে। নির্ঝর দ্রুত গিয়ে মাটিতে লুটিয়ে পড়া গার্ডের কাছে যেতেই দেখল এই চারজন গার্ডের হাত থেকে একটা করে ক্যামেরা মাটিতে পড়ে আছে। এতে নির্ঝর যা বোঝার বুঝে নিল, এরাও বিশ্বাসঘাতক।
লোকটা সোফায় গা এলিয়ে দিয়ে শীতল কণ্ঠে বলল, I am hungry Nirjhar. বলে ভ্যাপে একটা টান দিয়ে ধোঁয়া ছেড়ে শয়তানি হাসি দিয়ে আকাশের দিকে তাকালো। নির্ঝর স্যারের কথার মানে বুঝল যে তিনি কি চান, কিন্তু এই কনকনে শীতের মাঝে সে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, স্যার এখন? লোকটি একই ভঙ্গিতে বসে আকাশের দিকে চেয়ে গম্ভীর কণ্ঠে বলল, Right now I want a red wine, red water with, থেমে বাঁকা হাসল, রেড ফেরি। নির্ঝর দীর্ঘশ্বাস ছাড়ল। সে জানে সে কিছু বললেও লাভ হবে না। নির্ঝর গার্ডদের কিছু ইশারা করে ভেতরে গেল শাওয়ার নেওয়ার জন্য। নির্ঝরের ইশারা পেতে গার্ডরা মৃত গার্ডদের পোশাকে থাকা এই চারটা ডেড বডিকে সুইমিং পুলের কাছে নিয়ে এলো। ঠান্ডা হিমেল বাতাসে হাড় কাঁপিয়ে দিচ্ছে। চারজন গার্ডের মৃতদেহকে যখন সুইমিং পুলের ধারে নিয়ে গিয়ে তাদের গলা কাটা হলো, সেই বীভৎস দৃশ্য দেখে বাকি গার্ডরাও ভয়ে কেঁপে উঠল। প্রতিটি ধারা, প্রতিটি রক্তবিন্দু পুলের পানি স্বচ্ছ জলের সাথে মিশে এক ভয়ঙ্কর গাঢ় লাল রং তৈরি করলো, যেন পুরো পুলটাকে বেশ এক বিশাল থিকথিকে রক্তের ভাণ্ডার। কিছুক্ষণের মধ্যে নির্ঝর হওয়ার সাহস শেষ করে ফিরে এলো। তাকে দেখে গার্ডরা পেছনে দাঁড়ানো চারজন রাশিয়ান তরুণীকে সামনে আনলো। মেয়েগুলোর পরনে গাঢ় লাল রঙের অশালীন পোশাক। ভয়ে তাদের শরীর কাঁপছে, চোখগুলো আতঙ্কে স্থির। নির্ঝর এসে দাঁড়াতেই তার স্যারের কাছে একজন সার্ভেন্ট এলো। লোকটির শরীর থেকে কালো কোট ও ভেতরে শার্টটি খুলে নেওয়া হলো। নিমেষেই উন্মুক্ত হলো তার সুঠাম ভিজে ওঠা জিমে গড়া পেশিবহুল ধপধপে ফর্সা দেহ। প্রতিটি পেশি যেন ফুলে ফেঁপে উঠেছে। আর ঠিক তখনই তার পিঠের সেই ইগলের ট্যাটু যেন আলোয় ঝলমল করে উঠল। ঠোঁটে এক বাঁকা হাসি, ভয়ঙ্কর হাসি নিয়ে লোকটি ধীরে ধীরে পুলের কিনারায় এলো। তার দৃষ্টি ছিল স্থির, শীতল এবং উন্মাদ, যেন কোনো ক্ষুধার্ত শিকারী তার শিকারের সামনে দাঁড়িয়ে এক মুহূর্ত অপেক্ষা করে না। কনকনে ঠান্ডায় রক্ত মিশ্রিত সে জলে সে ঝাঁপ দিল। সাঁতার কাটতে কাটতে সে ফিসফিস করে উঠল। তার কণ্ঠস্বর তখন রক্তপিপাসু এক দানবের মতো শোনাচ্ছে। রক্ত, আমার আরও রক্ত চাই, আরও, আরও, আরও। তার উচ্চ উন্মাদ হাসি সে রাতের নিস্তব্ধতা ভেঙে দিল। উপস্থিত সবার শিরদাঁড়া দিয়ে একটা শীতল স্রোত বয়ে গেল। মানুষ কতটা সাইকো হলে এমন জমাট বাঁধা শীতে এমন ভয়াবহ দৃশ্যের মাঝে সাঁতার কাটতে পারে, তা নির্ঝর আগে জানত না।
লোকটা জলে কয়েকটা ডুব দিয়ে নির্ঝরকে কিছু ইশারা করতেই নির্ঝর সব গার্ডদের সাথে নিয়ে দ্রুত স্থান ত্যাগ করলো। সে জানে এরপর কী ঘটবে। নির্ঝর চলে যেতেই ভয়ে ভয়ে কাঁপতে থাকা মেয়েগুলো ধীরে ধীরে পুলের দিকে এগিয়ে গেল। তাদের অসহায় শরীরগুলো কাঁপছিল, কিন্তু তার নির্দেশ অমান্য করার সাহস তাদের ছিল না। তারা একে একে সেই হিম শীতল রক্তজলে পা রাখল, আর তখনই হিংস্র বাঘের মতো সেই লোকটি ঝাঁপিয়ে পড়ল তাদের উপর, যেন কতদিনের অভুক্ত এক শিকারী তার হাতের কাছে নরম দুর্বল শিকার খুঁজে পেল। পুলের লাল জল আরও একবার উত্তাল হয়ে উঠল। মেয়েদের চাপা আর্তনাদ আর লোকটির উন্মাদ হাসি শব্দ সেই ভয়ঙ্কর রাতে মিশে এক ভয়ানক পরিবেশ সৃষ্টি করল। কিছুক্ষণ পর জল থেকে মাথা তুলে চোখগুলো লাল করে সে এক হিংস্র হাসি হেসে বলল, এই ঠান্ডা জল আর এই রক্তের উষ্ণতা, আহ, এটাই আমার জীবন। আমার ক্ষুধা কখনো মেটে না, কখনো না। এই বলে উচ্চ শব্দে হাসতে লাগলো। পুলের জলে ভাসছে চার তরুণীর পড়ে থাকা নিথর দেহ, যা দেখে লোকটি বাঁকা হাসি দিল। টাওয়াল পেঁচিয়ে উঠে দাঁড়ালো ধীরে ধীরে পুল থেকে। এরপর লোকটি শান্তভাবে ভ্যাপে আরেকটি টান দিয়ে আকাশের দিকে ধোঁয়া ছেড়ে দিল। কিছু একটা ভেবে বাঁকা হাসি দিয়ে বিড়বিড় করল, I think you should try another way. বলেই ভ্যাপে টান দিয়ে ধোঁয়া উড়াল দিল আকাশে। পরক্ষণে কাউকে কল দিল। রিসিভ হতেই গম্ভীর স্বরে বলল, We will meet very soon, I am on my way. খানবাড়ির সকালে শীতের সকালে হাঁটার জন্য বেরিয়েছিল মাহির, নিহান, ফারিন, মারওয়া, মিরান, নীলু, মেহনুর আর মেহেরিন। কুয়াশার পাতলা চাদর আর শিশির ভেজা সবুজ ঘাসের গালিচা ভেদ করে তাদের যাত্রা। হাঁটার পথে প্রতিটি পদক্ষেপ যেন এক নতুন অনুভূতির জন্ম দিচ্ছে। মেহনুর শিশির ভেজা ঘাসে খালি পায়ে হাঁটছে। শীতল ভেজা স্পর্শ পায়ের তলায় এক অদ্ভুত শিহরণ জাগাচ্ছে, যা সরাসরি মনের গভীরে শান্তি নিয়ে আসে। মনে হচ্ছে প্রকৃতি তার সমস্ত স্নিগ্ধতা যেন পায়ে ঢেলে দিয়েছে। চারপাশে নীরবতা আর দূর্বাঘাসের হিমেল স্পর্শে তার মন মুগ্ধতায় ভরে উঠেছে। মারওয়া আর মিরান যেহেতু এই দেশে প্রথম, তাই তারা অবাক বিস্ময়ে চারিপাশ দেখছে। গ্রামীণ শীতের সকালে এমন শান্ত নির্জন রূপ তাদের কাছে একেবারে নতুন। মিরান হাঁটতে হাঁটতে স্নিগ্ধ দৃশ্য ক্যামেরাবন্দি করছে, যেন এই সুন্দর মুহূর্তগুলো স্মৃতিতে চিরকাল ধরে রাখা যায়।
পিছনে মাহির আর নিহাল নিজেদের মধ্যে টুকটাক কথা বলছে আর বোনদের দিকে নজর রাখছে। তাদের আলাপচারিতায় মিশে আছে হালকা হাসির শব্দ আর ভোরের শীতল হাওয়া। কিছুক্ষণ পর সবাই হাঁটতে হাঁটতে এগিয়ে চলল এক সুবিশাল সরিষা ক্ষেতের দিকে। মাঠটি বেশ খানিকটা জায়গা জুড়ে বিস্তৃত। দূরে দূরে দূর দূর পর্যন্ত কোনো পাকা রাস্তা বা স্থাপনা নেই। বিশাল প্রান্তর জুড়ে শুধুই হলুদ সরিষা ফুল। শীতের সকালে রোদ সেই হলুদ ফুলের গালিচায় যেন আরও বেশি উজ্জ্বল হয়ে উঠছে, এক স্বর্গীয় আভা ছড়াচ্ছে। সবাই সেই মনোরম দৃশ্য ঘুরে দেখছে আর ছবি তোলায় ব্যস্ত। মুঠোফোনের ক্যামেরায় সবাই এই হলুদ সমুদ্রের স্মৃতি ধরে রাখতে চাইছে, কিন্তু এই ছবি তোলার ভিড়ে মেহনুরের কোনো আগ্রহ নেই। সে কিছুটা দূরে সরে গেল। তার চোখ গেল একটা শান বাঁধানো পুকুরের দিকে। পুকুরের স্থির জলে ভোরের কুয়াশা তখনও পুরোপুরি কাটেনি। নিজের গায়ের শালটা আরেকটু ভালো করে জড়িয়ে সে নীরবে সেই পুকুর ঘাটে গিয়ে বসল। ঠান্ডা শান পাথরের স্পর্শে তার শরীরের এক আরামদায়ক অনুভূতি হলো। চারপাশের হলুদ ঢেউ আর কনকন কলরব থেকে দূরে এই নির্জনতা তার মনে শান্ত হয়ে গেল। মেহনুর আপন মনে গুনগুন করে গান গাইতে লাগলো, যেন সে প্রকৃতির এই নীরব সুরের সাথে নিজের মনের কথা মিশিয়ে দিতে চাইছে। সেই সকালে স্নিগ্ধতার গানের সুর মিশিয়ে তার হৃদয়কে এক গভীর প্রশান্তি এনে দিল।